আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি যে দেশটা নিয়ে কথা বলবো সে দেশটার নাম হচ্ছে বসনিয়া। বসনিয়া দেশটা নিয়ে কথা বলবো। বসনিয়া দেশের নাম আসলে সর্বপ্রথম আপনাদের চিন্তাধারা থাকে যে ইটালিতে কিভাবে যাবো, কারণ বসনিয়া থেকে ইটালিতে যাওয়া সহজ। তবে এই মেন্টালিটি নিয়ে কখনোই ভাই বসনিয়াতে আপনারা যাবেন না। আপনারা যে এজেন্সি থেকে কাজ করেন না কেন, সর্বপ্রথম কথা হচ্ছে বসনিয়াতে আপনাদেরকে যেয়ে থাকতে হবে। আপনারা বসনিয়াতে যাওয়ার চিন্তা ভাবনা করলে আগ থেকেই চিন্তা ভাবনা করেন ওখান থেকে ইটালি কিভাবে মুভ করবো। ভাই এরকম যদি চিন্তাধারা আপনাদের থেকে থাকে তাহলে আপনারা আমাদের মাধ্যমে কাজ করতে এসেন না। যদি বসনিয়াতে যেতে চান তাহলে আমাদের মাধ্যমে যোগাযোগ করবেন, আমরা বসনিয়ার কাজ আপনাকে করে দিব। আরেকটা কথা সেটা হচ্ছে যে বসনিয়াতে আমাদের কাছে যে কাজগুলো আছে সেটা অধিকাংশ বিল্ডিং কনস্ট্রাকশন, কিছু সীমিত আছে ফ্যাক্টরি, কিছু সীমিত আছে আপনার cleaner, hospital cleaner, market cleaner. তবে যারা ক্লিনার যাবেন তাদের অবশ্যই অবশ্যই এসএসসি ইন্টার পাস থাকতে হবে। ইংলিশ বুঝতে এবং জানতে এবং মানে কথা বলতে এবং বুঝতে এই জিনিসটা পারা লাগবে আপনাদের, বিশেষ করে ক্লিনার এবং ফ্যাক্টরি ওয়ার্কার যারা আছে। বিল্ডিং কনস্ট্রাকশন অ্যাভেলেবেল ভিসা আমাদের কাছে আছে, আমরা অ্যাভেলেবেল ভিসা দিয়ে দিতে পারবো। আমাদের সময় লাগবে পাঁচ থেকে ছয় মাস, আমাদের বসনিয়ার কাজ করতে সময় লাগবে। অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই বসনিয়াতে তো বাংলাদেশে এম্বাসি নাই। হ্যাঁ, আগে যেমন ইন্ডিয়াতে যে ভিসা লাগাইতে হতো, এখন কিন্তু সেই ভিসাটা লাগা লাগাতে হচ্ছে না। এখন বাংলাদেশ থেকে আপনার অথরাইজেশন করে পাসপোর্ট পাঠিয়ে দিলে বসনিয়া এম্বাসি থেকে ভিসা লেগে বাংলাদেশে আবার ফেরত যাচ্ছে। দেন আমরা ম্যান পাওয়ার ফিঙ্গার করতেছি, দেন আমরা ফ্লাইট দিচ্ছি। তবে একটা কথা বলি, বসনিয়া যাওয়ার আগে এরকম মেন্টালিটি নিয়ে কখনোই আমাদের অফিসে আসবেন না যে বসনিয়া থেকে আপনারা ইটালি গেম দিবেন কিংবা চলে যাবেন। আর আমাদের একটা পলিসি আছে, সেটা হচ্ছে আপনারা যখন বসনিয়া যাবেন মিনিমাম এক বছর থাকবেন, এই অঙ্গীকার নামা আমাদেরকে দিয়ে যেতে হবে। এখানে ফ্লাইট করার সময় অবশ্যই তিনশো টাকার স্ট্যাম্পে আপনি না, আপনার ফ্যামিলি যে থাকবে তিনি আমাদেরকে তিনশো টাকার স্ট্যাম্পে এগ্রিমেন্ট দিবে এবং পাঁচ লক্ষ টাকা জামানত দিয়ে যাবে। যে পাঁচ লক্ষ টাকা এক বছর জামানত না, পাঁচ লক্ষ টাকার চেক দিয়ে যাবেন আপনারা, যাতে আপনারা চলে গেলে আপনাদের বিরুদ্ধে আমরা আইনত ব্যবস্থা নিতে পারি, মানে কোম্পানি আমাদের বিরুদ্ধে নেবে, আমরা আপনাদের বিরুদ্ধে নিয়ে কোম্পানির ক্ষতিটা পুষিয়ে দিব। কিন্তু দয়া করে আবারও বলতেছি, যারা বসনিয়া থেকে গেম মারার চিন্তা ভাবনা আছে তারা দয়া করে আমাদের অফিসে আসবেন না, এতটুকুই বললাম। দ্বিতীয় কথা হচ্ছে বসনিয়াতে ভিসার রেশিও ভালো, বিল্ডিং কনস্ট্রাকশন, কিছু ফ্যাক্টরি, কিছু ক্লিনার, মার্কেট সুপার শপ, কিছু হসপিটাল ক্লিনার আছে। আর বসনিয়াতে বেতন কত কি আসে বিষয় সমস্ত সবকিছু জানতে হলে আমার ডিসক্রিপশন দেওয়া নাম্বারে এবং হোয়াটসঅ্যাপের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আপনারা নক দিবেন, ইনশাল্লাহ আমরা আমাদের সমস্ত ডিটেলস প্রসেসটা আপনাদেরকে জানিয়ে দেবো। কারণ ভিডিও বেশি বড় হলে আপনারা দেখতে চাবেন না। মূল থিমটা যেটা বসনিয়াতে আপনাদের কাজ হচ্ছে, আমরা আপনাদেরকে বসনিয়াতে ওয়ার্ক পারমিটে কাজ কমপ্লিট করে ফ্লাই করে দিতে পারবো। আমরা বলি সার্বিয়াতে যেমন ভিসার আগে টাকা নিচ্ছিলাম না, বসনিয়ার ক্ষেত্রে সম্পূর্ণ ডিফারেন্ট। কারণ বসনিয়াতে আপনার কাজ করতে গেলে অবশ্যই অ্যাডভান্স, যারা অ্যাডভান্স দিতে পারবেন তারাই আমাদের অফিসে আসবেন। তিনশো টাকার স্ট্যাম্পে এগ্রিমেন্ট হবে, আপনি টাকা দিচ্ছেন, কতদিন প্রসেস টাইম লাগবে, কি আসে বিষয়, ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু আমাদের দেওয়া থাকবে। তবে অবশ্যই যারা অ্যাডভান্স দিতে পারবেন তারাই এই বসনিয়ার প্রসেসিং আমাদের মাধ্যমে করতে পারবেন। আদারওয়াইজ বসনিয়াতে কোনো অ্যাডভান্স না দিলে আপনার কাজ করা পসিবল না, কেউ করবে না বসনিয়ার কাজ যে ভিসা হবে তারপরে আপনাদেরকে পেমেন্ট দিব, এরকম করলে কখনোই পসিবল না। একটা কথা বলি ভাই, আবারও একটা কথা বলি, ইটালির গেম মারবেন যারা তারা অবশ্যই অবশ্যই আমার অফিসে আসবেন না। আপনারা কিভাবে কি করবেন না করবেন সেটা হচ্ছে আপনাদের পার্সোনাল বিষয়, কিন্তু আমাদের যে নির্দিষ্ট টাইম থাকবে সেই নির্দিষ্ট টাইমের ভিতরে আমাদের সাথে আপনাদের এগ্রিমেন্ট অনুযায়ী বসনিয়াতে থাকতে হবে। তারপরে হিসেবে আপনাদের পার্সোনাল ব্যাপার। আবারও বলি, বসনিয়ার অ্যাভেলেবেল ভিসা আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমাদের অফিসে আসুন, ভিজিট করুন। যদি ভালো লাগে তাহলে আপনি আমাদের সাথে এগ্রিমেন্ট করে কাজ শুরু করতে পারেন। আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই অবশ্যই আপনারা ডেসক্রিপশনে দেয়া এবং স্ক্রিনে দেয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, আপনারা বিস্তারিত জেনে নিন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।